এই 5 টাকার কয়েন কেন দেখা যায় না জানেন? এই 5 টাকার কয়েন কিন্তু অনেক মোটা ছিল। জানেন কি, যে ধাতু দিয়ে এই কয়েন তৈরি হতো সেই ধাতু দিয়ে দাড়ি কামানোর ব্লেড তৈরি করা হয়, আর তাতেই বাড়ল বিপত্তি। পুরানো 5 টাকার কয়েনের ধাতু দিয়ে অন্য জিনিসপত্র বানানোর জন্য হঠাৎ করে কালোবাজারি শুরু হয় এই মুদ্রার। এমনকি 5 টাকার কয়েনও অবৈধভাবে বাংলাদেশে পাচার হতো। সেখানে এই কয়েনগুলোকে গলিয়ে সেই ধাতু দিয়ে তৈরি করা হতো ব্লেড। জানলে অবাক হবেন যে এই একটা কয়েন দিয়ে 6টা ব্লেড তৈরি করা হয়, আর একটা ব্লেড বিক্রি হয় 2 টাকায়। এইভাবেই 5 টাকার কয়েন গলিয়ে ব্লেড বানিয়ে 12 টাকায় বিক্রি করা যেত। যখন সরকার এই গোটা বিষয়টা জানতে পারে, তখন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সিদ্ধান্ত নেয় 5 টাকার কয়েন আগের তুলনায় পাতলা করে দেওয়া হবে। এছাড়া বাংলাদেশিরা যাতে ব্লেড তৈরি করতে না পারে সেই জন্য কয়েন তৈরিতে ব্যবহৃত ধাতুও পরিবর্তন করা হয়। 5 টাকার কয়েনও পাল্টে যায় একেবারে। পুরানো 5 টাকার কয়েনের ক্ষেত্রে ধাতুর দাম কয়েনের মানের তুলনায় বেশি ছিল, যে কারণে চোরাকারবারিরা অতি সহজে তা কাজে লাগাতে পেরেছিল।